বন্ধুরা, বরাবরই আমি বাড়িতে আসলে আপনাদেরকে আমার এই লেবু বাগানটার একটা ভিডিও দেই। এবারও এসেছি, এবারও আপনাদেরকে একটা ভিডিও দিব। সেটা হচ্ছে এই যে আমার গাছগুলো আপনারা ইতিপূর্বেও দেখেছেন যে ফল আসা শুরু করেছিল। আমি গতবার ভিডিওতে দেখিয়েছিলাম যে লেবু ধরেছিল, এই যে এখনও আছে, নতুন করে আসছে আবার। যেহেতু এটা মোটামুটি প্রায় সব মৌসুমেই এই গাছে লেবু থাকে, কিন্তু দুঃখের বিষয় আমি আপনাদেরকে শেয়ার করেছি যে আমি কোনোবারই এখন পর্যন্ত মোটামুটি দেড় থেকে দুই বছর ধরে আমার গাছটাতে লেবু আসছে, কিন্তু এখন পর্যন্ত একটা সিঙ্গেল পিচ আমি আমার বাড়িতে নিতে পারি নাই বা খেতে পারি নাই। ওই যে দেখতে পাচ্ছেন লেবু কিন্তু ছোট ছোট আবার নতুন করে আবারও আসছে, এই যে আবারও ফুলও আছে। গতবারও এরকম দেখিয়েছিলাম। তো গতবার যেসব লেবুগুলো দেখিয়েছিলাম সেগুলো তো উঠে যাওয়ার কথা বা পরিপক্ক হয়ে যাওয়ার কথা, কিন্তু আমি বাড়িতে এসে এইবারও সেই একই কাহিনী, আমি এসে দেখি যে গাছে কোনো লেবু নেই। মানে লোকজন বরাবর যেভাবে চুরি করে নিয়ে যায় বা পেড়ে নিয়ে যায়, এবারও সেই সেম কাহিনী হয়েছে। আর এবার এসে আমি একটা সেটার প্রমাণও পেয়েছি, পেড়ে তো নিয়ে গেছেই, সাথে ডালও ভেঙে রেখে গেছে। আমি সেটারও ভিডিও করেছি, সেটাও দেখতে পাবেন আপনারা। তো এই হচ্ছে অবস্থা। এখন আবার নতুন করে যে নতুন আসছে, আসলে আমি খেতে পারি আর না পারি, আমার দ্বারা মানুষ কিন্তু কিছু লেবু পাচ্ছে। হ্যাঁ, যাই হোক, তারপরেও যদি তারা এর জন্যও যদি শুকরিয়া আদায় করে যে তার বাগানের লেবুর গাছ থেকে লেবু এনে খাচ্ছি, তাও যদি কৃতজ্ঞতা বোধ থাকে মানুষের, তাও ভালো। কিন্তু সেটাও যদি না থাকে তাহলে আর কিছু বলার নেই। পেড়ে তো নিয়ে যাই, আবার হচ্ছে সেই সাথে নানা রকম কর্মকাণ্ড, যেমন গাছের ডালমাল ভেঙে রেখে যাচ্ছে। তো এইগুলো আসলে ঠিক না। মানুষের সাথে মানুষের একটা ইয়া থাকতে পারে, কিন্তু গাছের সাথে তো কোনো শত্রুতা নেই, তাই না? গাছ তো মানুষ ভেঙে রেখে যেতে পারে না, এটা তো ঠিক না। যাই হোক, প্রকৃতির কিন্তু একটা বিচার আছে। হ্যাঁ, এগুলো করলে প্রকৃতির বিচার কিন্তু মানুষের বিচারের থেকে অনেক ভয়াবহ, অনেক কঠিন। তো সেই দিকটাই কিন্তু খেয়াল রাখতে হবে যে বা যারা এই কাজগুলো করে। চোরের আবার ধর্ম, সেটাও কথা। তো প্রকৃতির বিচার কিন্তু খুবই কঠিন। যাই হোক, আমার ভালো লাগে, আমি শখ করে বাগানটা করেছিলাম, আমার শখ পূরণ হয়েছে। গাছে মাশাল্লাহ লেবু এসেছে এবং সেখান থেকে লেবু যে ধরছে, এটাই হচ্ছে আমার কাছে আনন্দের বিষয়। খেতে পারলে, নিতে পারলে আরও ভালো লাগতো, কিন্তু তারপরেও আমি তারপরেও আমি যতটুকু স্যাটিসফাই যে হচ্ছে লেবু আসছে এটা দেখে, কিন্তু খেতে পাচ্ছি না। যাই হোক, তারপরেও আল্লাহ, এই যে এই গাছটাতে কিন্তু বেশ বড় ছোট, বেশ আলহামদুলিল্লাহ অনেক ভালো লেবু আছে এই গাছটাতে। আবার ওই যে ফুল আসছে নতুন করে, এই যে লেবু আছে এই গাছটাতেই মূলত আমি ডালটা ভাঙা দেখেছিলাম। আমি এই যে এই গাছটায় কিন্তু বেশ ভালো লেবু আছে আলহামদুলিল্লাহ। তো এই গাছটাতেই দেখেছিলাম যে পেড়ে তো নিয়ে গেছেই, ওই লেবুগুলো কিন্তু এখনও খাওয়ার উপযোগী হয়নি। মানুষ কিন্তু অনেক সময় তারপরেও পেড়ে নিয়ে যায়, আর যেগুলো খাওয়ার উপযোগী হয় সেগুলো তো চোখেই দেখি না উপযোগী হওয়ার পরে। এই যে সেই ডালটা কালকের আমি এখানে ফেলে রেখে গিয়েছি, পরবর্তীতে সেই ডালটাতে কিন্তু লেবু কিন্তু এই যে আছে কয়েকটা, এই যে, কিন্তু এগুলো কিন্তু আসলেই খুবই খারাপ কাজ। যাই হোক, মানুষকে চোরকে আর ধর্মের কথা শুনিয়ে কী লাভ। তো আপনাদেরকে সাথে আবারও শেয়ার করলাম, আপনারা ভালো থাকবেন। আমার বাগানের এই হচ্ছে পরিবেশ। তো ঠিক আছে, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।